আলুর পরোটা তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের আলুর পরোটা তৈরি করে দেখাবো, যেটায় কোনো তরকারি বা চাটনির প্রয়োজন হবে না। খুবই টেস্টি এবং হেলদি একটি পরোটার রেসিপি, যেটা ঘি দিয়ে ভাজা হয়েছে। দারুণ টেস্টি, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ কিচেনে আরও আলুর পরোটা আছে, সেটা ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের, আজ সম্পূর্ণ অন্যরকম। তাই শুরু থেকে শেষ অবধি আলুর পরোটার রেসিপিটা দেখুন। আলুর পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে ছোট্ট এক বাটি ময়দা নিয়েছি। ময়দার সঙ্গে যতটা ময়দা নেব তার ডবল দেব আটা। আপনারা চাইলে পুরোটা আটা দিয়েও তৈরি করতে পারেন, বা 50-50 বা 1/3, মানে দুভাগ আর এক ভাগ দিয়ে তৈরি করতে পারেন। এর মধ্যে দেব কিছুটা কালো জিরে, কিছুটা গোটা জিরে, দেব নুন পরিমাণ মতো, কোনো রকম চিনি দেব না বন্ধুরা। আর দেব কিছুটা পরিমাণ গরম জল। এই ময়দাটা তৈরি করার জন্য, পরোটাটা তৈরি করার জন্য দেব গরম জল। এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে একদম কুচি করে নিয়েছি, তাতে ভীষণ টেস্টি হয় আর দেখতেও ভালো লাগে। দিয়ে দিলাম সমস্ত উপকরণ পরিমাণ মতো, আমি লিখে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইবার বন্ধুরা দেব আঙ্গুলে সইবে বা হাতে সইবে সেই রকম উষ্ণ গরম জল। তাতে কী হবে, এই পরোটা খেলে, ঘিয়ে ভাজা পরোটা, এতে খেলে কোনো গ্যাস বা অ্যাসিডিটি কোনো রকম হবে না, আপনাদের কোনো প্রবলেম হবে না। এবার যেহেতু গরম রয়েছে, আমি হাতাতে হালকা করে একটু মেখে রাখছি, তারপর হাত দিয়েই এটা মাখবো। হাত দিয়ে মেখে সুন্দর একটা ডো তৈরি করেছি। এই ডোটাকে বন্ধুরা অন্তত 10 মিনিট থেকে আধা ঘন্টা ঢাকা দিয়ে আমি রেখে দেব। আর পুর তৈরি করার জন্য এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে খোসা সহ মানে দু টুকরো করে প্রেশার কুকারে অনলি একটা সিটি, সামান্য একটু নুন দিয়ে একটা সিটি দিয়েছি। আর যখন আপনারা প্রেশার কুকারে যদি আলু সিদ্ধ করেন, খোসা সহ করবেন। সিদ্ধ হওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিলে সেই আলুটা ম্যাশ করতে ভালো হয় এবং সিদ্ধ খুব সুন্দর হয়। এইবার এই আলুটা অন্যান্য বারের তুলনায়, আলু তো আমরা কড়াইতে নেড়ে সুন্দর করে একটা পুর তৈরি করি, কিন্তু এটা ভিন্ন স্বাদের এবং ভিন্ন রকমের। এখানে রোস্টেড বাদাম আছে, সেই বাদামগুলো আমি কিছুটা গুঁড়ো করে নিয়েছি, একটু বেশ পরিমাণ মতো। যখন মুখে পড়বে না ভীষণ টেস্টি লাগবে। আর দিয়েছি পরিমাণ মতো নারকেল কোড়া, দিয়েছি আদা, গ্রেটেড আদা।
কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি ধনে পাতা কুচি। এই সমস্ত উপকরণগুলি দিয়ে এই পুরটাকে তৈরি করব, মানে মাখবো বন্ধুরা। এর মধ্যে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দেব, কিছুটা পরিমাণ একটু জাস্ট চিনি, সামান্য একটু নুন। বন্ধুরা, চিনি যেহেতু আমি আটা মাখার সময় দিইনি, আর এইখানে জাস্ট সামান্য একটুখানি চিনি দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এর মধ্যে দিলাম একটু ম্যাগি মশলা, দিলাম একটু ফ্রাই মশলা মানে ভাজা মশলা, তার মধ্যে দেব 1 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এইবার এইটাকে খুব সুন্দর করে মাখবো। বন্ধুরা, এত টেস্টি লাগে এই মাখাটা, আলু মাখাটা আপনারা যদি ভাত দিয়ে খান, গরম ভাতে দেখবেন ভীষণ টেস্টি লাগবে। নারকেল কোড়া গোটা, বাদাম গোটা মানে গুঁড়ো গুঁড়ো, আর আদা, কাঁচা লঙ্কা যখন মুখে পড়বে না, এতটা টেস্টি লাগে কি বলবো আপনাদের, যারা খায় তারাই বুঝতে পারে। আলুটা মাখা হয়ে গেছে। এইবার এই আলুটাকে ছোট্ট ছোট্ট করে সুন্দর করে একটু বল তৈরি করব। যেটা পরোটার মধ্যে পুরটা যাবে। আর যখন পরোটাটা ভাজা হয়ে যাবে, এটা খাবো না, দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার বেরোয়, মানে দেখবেন যে ভাপা ভাপা টাইপের একটা ফ্লেভার, দারুণ টেস্টি লাগে। আমি আলুর এইভাবে ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নেব, কারণ যখন পরোটাটা তৈরি করব এই বলটা দিয়ে পুরটা দিলে তাহলে পুর বেরিয়ে যাবে না। তা বলগুলো তৈরি করা হয়ে গেছে বন্ধুরা, অনেকগুলি বল হয়েছে। এবার আটাটা দেখুন আমি আরেকটু ভালোভাবে মেখে নেব। আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। এইবার বড় বড় করে এটাকে ডো তৈরি করে নিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে। নিয়ে এইবার ডোগুলোকে কি করতে হবে, মাঝখানে একটু মোটা রাখতে হবে আর সাইডে পাতলা রাখতে হবে। দিয়ে এই আলুর বলটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটা চেপে হাতের সাহায্যে এইভাবে গোল করে বন্ধুরা, তারপরে একটু প্রেশার ক্রিয়েট করে করে তারপরে পরোটাটা তৈরি করতে হবে। পরোটাটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর পরোটাটা বেলার সময় আপনারা অয়েল অথবা একটু ময়দা দিয়ে বেলতে পারেন, যেটা খুশি। তবে বেলার সময় খেয়াল রাখবেন, খুব প্রেশার দিয়ে আমরা যেমন রুটি বেলি সেইভাবে প্রেশার দিয়ে পরোটাটা বেলবেন না, তাহলে কী হবে, পুর বেরিয়ে যাবে। যেহেতু এটা আটার পরোটা হচ্ছে, ময়দা তো জাস্ট সামান্য একটু দিয়েছি, ময়দাতে পুর বেরিয়ে যাওয়ার ঝামেলা থাকে না। আর আটা যেহেতু নরম অন্যরকম, আর যেহেতু গরম জলে তৈরি করা হয়েছে তাই এটা পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যদি একটু কেয়ারফুলি আপনারা পরোটাটা ভাজেন তাহলে পুর বেরিয়ে যাবে না। আমার ওখানে একটু ময়দাটা কম পড়েছিল বেলার সময়, তাই হালকা একটু আলুর পুরটা বেরিয়ে গেছে। আর এই হচ্ছে গাওয়া ঘি, এই ঘিটা বাড়িতে তৈরি করা। এটা আমি ক্রিম কিনে এনে ঘি তৈরি করেছি, একদম খাঁটি ঘি। আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। এই ঘিটা যখন আমি তৈরি করি ক্রিম কিনে এনে, তখন ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু শরীর এতটা খারাপ ছিল যে আমি ভিডিও করতে পারিনি। ইভেন আমার আরও দুটো তিনটে ভিডিও করা ছিল বন্ধুরা, সেগুলোও মানে ভুলবশত ডিলিট হয়ে গেছে। তা যাই হোক, এইভাবে আপনারা পরোটা তৈরি করে খান, দেখবেন ভীষণ টেস্টি লাগবে। আর গাওয়া ঘি যদি না থাকে তাহলে অবশ্যই এই পরোটার সঙ্গে বাটার দিয়ে, বাটার দিলেও খুব একটা বেশি লাগে না, একটু বাটার গলিয়ে নিয়ে ব্রাশ করে দিলেই খুব সুন্দর পরোটা হবে। দেখবেন এই পরোটার সঙ্গে চাটনি বলুন, তরকারি বলুন, কোনো কিছু আর ভালো লাগবে না, খুবই টেস্টি হয়। আর যেহেতু আলুতে সব রকম মানে উপকরণ দিয়ে পুরটা তৈরি করা হয়েছে, একটা ভাপা ভাপা গন্ধ বেরোয়। যদি আপনি তরকারি দিয়ে খেতে চান তাহলে যে আলুর যে পরোটা, ওর যে পুরের যে টেস্ট সেটাই নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কি সুন্দর ভাজা হয়েছে। তা আপনারাও এইভাবে তৈরি করুন। যদি কেউ চান যে অপশনাল চাটনি এর সঙ্গে লাগবেই, তাহলে নিরামিষ কিচেনে দইয়ের চাটনি, টমেটোর চাটনি, নারকেল চাটনি, অনেক চাটনির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন চাটনির রেসিপিগুলো। আজকে আমি তৈরি করিনি, এটা করতেই আমার মানে একটু টাইম লেগে গেছে, যেহেতু মানে একা হাতেই তো সব করতে হয়, আর একদম সময়টাও ভালো যাচ্ছে না, টাইমটাও ভালো যাচ্ছে না, তাই সব কিছু একসঙ্গে সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই আলুর পরোটা ভালো লাগলে একটা কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, এইভাবে আলুর পরোটা তৈরি করে একবার খেয়ে দেখুন, দেখবেন ভীষণ টেস্টি লাগবে, আবার খেতে ইচ্ছা করবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর এইভাবে আলুর পরোটা একদিন অবশ্যই তৈরি করে খান, দেখবেন যাকে খাওয়াবেন সে প্রশংসায় পঞ্চমুখ করবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।